লাউ তরকারির জন্য ডোমো ডোমো করে কেটে রাখা আলুটা সর্ষে ফোড়ন দিয়ে একটু লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে, আচ্ছা, আমাদের আলুটা লাল করে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমরা লাউটা দিয়ে দেব। লাউটা মোটামুটি ভাজা ভাজা হয়ে আসলে তারপরে আমাদের মোটামুটি লাউটা ভাজা হয়ে এসছে, ভাজা ভাজা ভাব হয়ে এসছে। এবার এতে আমরা লবণ, হলুদ স্বাদ মতো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ হলুদ আমরা দিয়ে নিলাম। একটু নাড়াচাড়া করে আগে থেকে ধুয়ে রাখা এই চা চামচে 2 চামচ মতো মুগ ডাল ছিটিয়ে দেব। মুগ ডাল দিলে পরে টেস্ট হয়। একটু খুব সামান্য পরিমাণে চা চামচে 2 চামচ মতো মুগ ডাল ধুয়ে রেখেছিলাম, সেই মুগ ডালটা ভেজে দিলেও হয়, তবে আমি আজকে ভাজিনি, না ভেজেই এটা দিয়ে দিলাম। এবার আর একটু নাড়াচাড়া করে এটাতে আমরা জল দিয়ে কিন্তু সেদ্ধ করব না, এটা সম্পূর্ণ সেদ্ধ হবে দুধ দিয়ে, দুধ বা যদি ঘন সর থাকে সেই সর দিয়ে। হ্যাঁ, আমরা সর আর দুধ সম্পূর্ণ দিয়ে দিলাম। এটা কিন্তু সম্পূর্ণ দুধ বা সর দিয়েই এটা সেদ্ধ হবে, এটাতে আর জল দেব না। এভাবে একদিন করে দেখুন, ভীষণ টেস্ট হয়। আমরা এটা পুরো সম্পূর্ণ দুধ বা সরেই সেদ্ধ করব। হ্যাঁ, এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো এবার দিয়ে দিলাম। আগে থেকে যে ভেজে রেখেছিলাম বড়ি, সেই বড়িটা দিয়ে দেব। দিয়ে এটা শুকনো শুকনো হয়ে আসলে এর মধ্যে ভাজা গুঁড়ো মশলা, ভাজা মশলা যেটা আগে থেকে আমি গুঁড়ো করে রেখেছি, সেই গুঁড়ো মশলাটা দিয়ে শুকনো শুকনো করে নামিয়ে নেব। এর মধ্যে কেউ ইচ্ছে করলে একটু ময়দা বা আটা বা চালের গুঁড়ো দিতে পারে, আমি দিইনি। আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট। এবার আমরা আগে থেকে করে রাখা ভাজা মশলার গুঁড়োটা ছিটিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। ব্যাস।